Lakshmir Bhandar প্রকল্পে জানুয়ারি মাসের টাকা কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে। প্রতি মাসের মতো এ মাসেও কিন্তু টাকা ছাড়া কাজ, অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়া কাজ শুরু হয়ে গেছে। বহু মহিলাই কিন্তু এখনো পর্যন্ত টাকা পাননি, কিন্তু গতকাল রাত্রে অর্থাৎ ছ তারিখ থেকে কিন্তু বিভিন্ন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে বারোশো টাকা এবং হাজার টাকা ঢোকা শুরু হয়ে গেছে লক্ষীর ভান্ডার প্রকল্পে। তো আপনারা অবশ্যই প্রত্যেকে নিজের ব্যাংক অ্যাকাউন্ট চেক করে নেবেন এবং দেখে নেবেন আপনার অ্যাকাউন্টেও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকেছে কিনা, বা আপনারা অনলাইন থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের অ্যাকাউন্ট চেক করে নেবেন, স্ট্যাটাস চেক করে নেবেন। এ মাসে কিন্তু বহু নতুন মহিলা যারা নতুন লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদেরও কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে গেছে। কিন্তু এমনও বহু মহিলা রয়েছেন যারা আগে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতেন কিন্তু এখন পাচ্ছেন না, বা যারা অনেকে নতুন আবেদন করেছেন এখনো পর্যন্ত টাকা পাননি, তারা কি করবেন? তো এখনো পর্যন্ত যদি আপনি টাকা না পেয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনি অনলাইন থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করে নেবেন এবং দেখে নেবেন আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস ঠিক আছে কিনা। তার আগে যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন বা সঠিক খবর সবার আগে পেতে চান তাহলে অবশ্যই ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশের বেল আইকনটি দেখতে পাচ্ছেন, সেখানে প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস অনলাইন চেক করার জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন লক্ষ্মী ভান্ডার লিখে, সেক্ষেত্রে ফার্স্ট লিঙ্ক আপনি পাবেন social security dot W B dot gov dot in. সেই ওয়েবসাইটে আসার পর প্রথমে আপনারা সার্চ ইউজিং থেকে এখান থেকে মোবাইল নাম্বার বা অ্যাপ্লিকেশান নাম্বার বা আধার কার্ড নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার যে কোনো একটি অপশন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যে অপশন সিলেক্ট করলেন অর্থাৎ মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বার দেবেন বা আধার কার্ড নাম্বার দেবেন। দেওয়ার পর যে ক্যাপচা কোড এখানে দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা এখানে ফিল আপ করে সার্চ অপশনে ক্লিক করবেন। তো সার্চ অপশনে ক্লিক করলে কিন্তু এরকম স্ট্যাটাস চলে আসবে। আপনি কবে ফর্ম জমা করেছিলেন, কবে ফর্ম অ্যাপ্রুভ হয়েছে দেখে নেওয়ার পর পেয়ে যাবেন পেমেন্ট স্ট্যাটাসের অপশন। এখানে ডান সাইডে একটা অ্যারো দেখতে পারবেন, এই অ্যারো অপশনে ক্লিক করবেন। অ্যারো অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার সামনে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে পেমেন্ট স্ট্যাটাস তার সম্পূর্ণ স্ট্যাটাস আপনি দেখতে পারবেন এবং দেখে নেবেন জানুয়ারি মাসে আপনার স্ট্যাটাসে কি দেখাচ্ছে। যদি আপনার পেমেন্ট আন্ডার প্রসেস দেখায় সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা পাবেন, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে টাকা ঢোকার কাজ শুরু হয়ে গেছে। যদি পেমেন্ট সাকসেস আসে সেক্ষেত্রে বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন জানুয়ারিতে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, অর্থাৎ এই মহিলা কিন্তু টাকা পাবেন। পাশাপাশি যদি আপনি এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা না পেয়ে থাকেন, অর্থাৎ আগে পেতেন এখন পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা কি করবেন, ওপরে স্ট্যাটাসটা চেক করবেন। দেখতে পাচ্ছেন ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস, এখানে কিন্তু ভ্যালিডেশন সাকসেস থাকতে হবে। যদি আপনার ভ্যালিডেশন এরর থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা পাবেন না। পাশাপাশি বেনিফিশিয়ারি স্ট্যাটাসে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি থাকতে হবে এবং তার পাশাপাশি আপনারা নিজের ব্যাংক অ্যাকাউন্টটা এবং আইএফএসসি কোড নাম্বারটা এখান থেকে চেক করে নেবেন এবং দেখে নেবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা।
তো যদি আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাসে সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই টাকা পাবেন। যদি এখনও পর্যন্ত না পান তবে কালকের মধ্যেই কিন্তু অর্থাৎ আট তারিখের মধ্যেই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে লক্ষীর ভান্ডার প্রকল্পের বারোশো টাকা অথবা হাজার টাকা। আর যদি আপনার স্ট্যাটাসে আর যদি আপনার অ্যাকাউন্টে বা স্ট্যাটাসে কোনো রকম সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই ব্লক অফিসে অর্থাৎ বিডিও অফিসে যোগাযোগ করতে হবে। সেখান থেকে কিন্তু যাবতীয় সমস্যার সমাধান করতে হবে। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসে ভ্যালিডেশন এরর থাকে সেক্ষেত্রে আপনাকে বিডিও অফিসে গিয়ে কথা বলতে হবে। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার পরিবর্তন হয় সেক্ষেত্রেও কিন্তু আপনাকে বিডিও অফিসে গিয়েই সেই সমস্যার সমাধান করতে হবে। তো আপনারা কারা কারা ইতিমধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়েছেন, কারা পাননি সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এইরকম গুরুত্বপূর্ণ আপডেট আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করতে ভুলবেন না।